হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সারা বিডি স্পোর্ট। আজকের খেলাটি চলছে বাংলাদেশি বনাম পাকিস্তানিদের মধ্যে একটি ফ্রেন্ডলি ক্রিকেট ম্যাচ।
পরের বল, ওয়াও, নাইস উইকেট। আরেকটি উইকেটের পতন। পরের ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন। পরের বল প্রস্তুত বলার, সুন্দর একটি বল। প্রথম ওভারে রান সংগ্রহ 4 রান, দুটি উইকেটের বিনিময়ে। দ্বিতীয় ওভারের বল করতে আসছেন। পরের বল প্রস্তুত বলার বল করার জন্য। ওয়াও, আবার একটি উইকেটের পতন, আর একটি উইকেটের পতন। বাউন্ডারিতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন ব্যাটসম্যান। এই মুহূর্তে নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন। দু ওভারের খেলা চলছে, 3টি উইকেটের পতন, 4 রান সংগ্রহ। পরের বল আবারও একটি সুন্দর বল, টাচ। পরের বল প্রস্তুত আবারও বলার বল করার জন্য। সুন্দর একটি মার, একটি রান, একটি রান। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, একটি রান। বল হোয়াইট। ওয়াও, এই মুহূর্তে একটি বিশাল বড় ছক্কার মার দেখলাম ব্যাটসম্যানের কাছ থেকে। দুই ওভার শেষে দলীয় সংগ্রহ 12। তৃতীয় ওভারের বল করতে আসছেন বলার। ওভার শেষে দলীয় সংগ্রহ 16 রান। তৃতীয় ওভারের প্রথম বল, বল আবারও হাওয়ায়, বল আবারও হাওয়ায়, আবার একটু সুন্দর ক্যাচ। এই মুহূর্তে আবার একটু উইকেটের পতন। এই মুহূর্তে নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান ব্যাট করার জন্য। দেখে শুনে খেললেন, কোনো রান না। পরের বল করতে আসছেন বলার, একটি রান।
পরের বল, সুন্দর একটি বল, আবার একটু সুন্দর ক্যাচ, ওয়েল ডান, অনেক সুন্দর একটি ক্যাচ নিলেন এই মুহূর্তে ফিল্ডার। আবার একটা দলীয় উইকেটের পতন। নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন। পরের বল, বল ততক্ষণে একটি রান, প্রান্ত বদল একটি রান। ওভার সমাপ্ত। পঞ্চম ওভারের খেলা শুরু। পরের বল, আবার একটা সুন্দর বল, ওয়াও নাইস বলিং। পরের বল প্রস্তুত বল করার জন্য বলার, একটি রান। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান ব্যাট করার জন্য, হোয়াইট বল, বলটি নো বল হয়, উইকেট না। সুন্দর একটি বল, পরের বল, একটি রান, হোয়াইট। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, দুইটি রান। পরের বল, আবার একটা স্লিপের মার, 2 run. Summer running 26, white white white.
ষষ্ঠতম ওভারের খেলা শুরু। হোয়াইট, পরের বল, একটি রান, পরের বল। এই মুহূর্তে একটি উইকেটের দেখা, সুন্দর একটি উইকেট। এই মুহূর্তে নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন। পরের বল, আবার একটু সুন্দর বল, পরের বল। वाह क्या छक्का मारा रे भाई, बिल्डिंग के अंदर जाके गिरा भाई, बहुत बड़ा छक्का। এই মুহূর্তে একটু ছক্কার মার দেখলাম নতুন ব্যাটসম্যানের কাছ থেকে। পরের বল প্রস্তুত বলার বল করার জন্য। মধ্যে একটি সিঙ্গেল, পরের বল সুন্দর একটি বল। 6 ওভার শেষে দলীয় সংগ্রহ 37, 5 উইকেটের বিনিময়ে। পরের ওভার বলার প্রস্তুত বল করার জন্য। ও হো হো হো, মিস ফিল্ডিং, একটি রান, আবার একটা রান আউট। এই মুহূর্তে নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, সুন্দর একটি বল, আবার একটা সুন্দর বলের দেখা এখানে। পরের বল, আবার একটা সুন্দর বল, পরের বল প্রস্তুত, হোয়াইট। সেকেন্ড ইনিংসের খেলা শুরু, 39 রানের টার্গেট, 8 ওভারের খেলা। পরের বল প্রস্তুত বলার, আবার একটু হোয়াইট, পরের বল সুন্দর একটি বল, পরের বল প্রস্তুত ব্যাটসম্যান। ওয়াও, এই মুহূর্তে একটি বাউন্ডারি, 4 রান।
খেলাটি চলছে second industry city Dammam, Saudi Arabia. আবার একটি রান, পরের বল। এই মুহূর্তে একটি উইকেটের দেখা, উইকেট কিপার হাতের তালি বন্ধ হলে একটি দলীয় উইকেটের পতন। নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করছেন। পরের বল, আবার একটা সুন্দর বল, ওভার সমাপ্ত। প্রথম ওভার শেষে দলীয় সংগ্রহে 11 রান, একটি উইকেটের বিনিময়ে। আবার একটি উইকেটের পতন। পট বিহান নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন, হ্যাটট্রিক বল চান্স। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, আবারও হ্যাটট্রিক চান্স হতে পারে। একজন একজন একজন, ও হো ভাই, hat trick hat trick hat trick hat trick. এই মুহূর্তে বলার একটি হ্যাটট্রিক করলেন। এই মুহূর্তে নতুন ব্যাটসম্যান আউট হয়ে গেলেন হ্যাটট্রিক বলে। আবার এই মুহূর্তে একটি বাউন্ড, না না, একটি রান, একটি রান, একটি রান, একটি রান,
এত পাগল নাকি তা?
রান আউট হওয়ার চান্স ছিল।
আপনি দূর দেন না কেন?
দুই ওভারে খেলা চলছে, 3 উইকেটের পতন, 15 রান। এই মুহূর্তে একটি ওয়াইড। পরের বল, একটি রান। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, সুন্দর একটি বল, ওভার সমাপ্ত। দুই ওভার শেষে দলীয় সংগ্রহ 17, 3টি উইকেটের বিনিময়ে। তৃতীয় ওভারের খেলা শুরু। পরের বল, আবারও বল হাওয়ায় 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 হাওয়ায়, কিন্তু না, দুটি রান, দুটি রান, দুটি রান, দুটি রান। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, ওয়াও, আবার একটু উইকেট।
ভাই দূর দেন না কেন?
মুহূর্তে একটি no ball, wide wide wide, একটি রান।
22 রান, তৃতীয় ওভারে খেলা চলছে। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান। ওয়াও, বল হাওয়ায়, দেখা যাক, না না মাঠের বাইরে। এই মুহূর্তে একটি ছক্কার মার। 22 4-এ 28, 6 28। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান। এই মুহূর্তে একটি উইকেটের পতন। এই মুহূর্তে নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন। পরের বল প্রস্তুত ব্যাটসম্যান। ও, দুইটি রান কট বিহাইন্ড, কিন্তু উইকেট কিপার তালিবন্ধ করতে পারলেন না। দুটি রান। পরের বল, আবারও বল হাওয়ায়। এই মুহূর্তে আবার একটি উইকেটের পতন, আবারও একটি উইকেটের পতন।
সিঙ্গেল লাগে খেলো।
ম্যাচ এই মুহূর্তে জমে উঠেছে। 39 রানের টার্গেট। নতুন ব্যাটসম্যান মাঠে প্রবেশ করছেন।
সিঙ্গেল খেলেন, বল को छोड़ दे।
ব্যাটসম্যান মাঠে প্রবেশ করলেন। পরের বল,
সিঙ্গেল লেগে যাবে, লেগে যাবে।
আবার একটি ছক্কার মার, বিশাল বড় ছক্কা।
সাইড সাইড সাইড।
পরের বল প্রস্তুত ব্যাটসম্যান, হোয়াইট। পরের বল, আবার একটি ছক্কার মার। ম্যাচ উইন করলেন, হেসে খেলে ম্যাচটি উইন করলেন।